মহিলাদের স্বামীর আদেশ ব্যতীত ঘর থেকে বের হয়ে বাড়ি বাড়িতে গিয়ে ভোট চাইতে পারে কিনা? তা আমি একটা প্রশ্ন করি, দেখছেন এক মুরব্বী সাক্ষী দিছে আজকে নাকি দেখছে।
হুজুর, আবার ওই যে ছেলেরাও আবার বোরকা পরেও কিন্তু ভোট চায়।
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, মহিলারা বাড়িঘর ছেড়ে ফরজ নামাজ পড়ার জন্য মসজিদে যেতে পারবে কিনা? এটাই তো হানাফি মাযহাবের মতে মাকরু। মহিলার যেখানে ফরজ নামাজটা ঘরে পড়তে হয়, মসজিদে যাওয়ার অনুমতি নাই বিশেষ কারণ ছাড়া। সেখানে এই নির্বাচনী প্রচারণায় মহিলার যদি স্বামী সন্তান বাদ দিয়া ঘরে ঘরে যায়, এটা তো চরম পর্যায়ের অবাধ্যতা, শরীয়ত বিরোধী কাজ এবং একটি অমার্জনীয় অপরাধ। নোটের পিছে চাকরি, ব্যবসা, নোট, এগুলোর পিছে দৌড়ান, এটা যতটুক প্রয়োজন লাগবে ততটুক, কিন্তু আসল চাওয়া পাওয়া হবে আখেরাত এবং আল্লাহর জান্নাত এবং মাগফিরাত, ঠিক কিনা বলে? এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা রাফা কওমুন আকুফাহুম ইলাল্লাহি তাআলা ইয়াসআলুনাহু শাইআন ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াদআ ফি আইদিহিম আল্লাযী সাআলুহু। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন একটি দল যদি আল্লাহর কাছে কিছু চায়, হাত তারা তুলে সম্মিলিতভাবে কিছু চায়, আল্লাহর উপর হক হয়ে যায় তাদের হাতে, তারা যা চায় আল্লাহ তাই দিয়ে দিবে। এতে আমরা খুশি না বেজার? বেজার কে? শয়তান। শয়তান তো দুই প্রকার, জিন শয়তান আর মানুষ শয়তান। দোনো প্রকার শয়তানই নারাজ। যারা পোস্টার ছিঁড়ছে এগুলো মানুষ শয়তান। মাহফিলের পোস্টার ছিঁড়া মুসলমানের কাজ না ভণ্ডদের কাজ? লেবাসদারি ভণ্ডদের কাজ। নেক্সট, আমার সমাজে কিছু মানুষ আছে নেক সুরতের ভ্যাগদারি, আমাদের মতে দাড়ি টুপি আছে কিন্তু ভ্যাগ ধরে। এগুলো দরবেশ না, ধরবেশ। মানুষ প্রতারিত হয় এদের দ্বারা। কোন সাহসে মাহফিলের পোস্টার ছিঁড়ল? তো এদের মধ্যে আর রামবাম নাস্তিকদের মধ্যে পার্থক্য কি?
বিগত ষোলো বছর মাহফিল করতে আমাদের কষ্ট হয়েছে। আমাদের সাথে কারো রাজনৈতিক দ্বন্দ্ব ছিল না, ছিল আদর্শিক দ্বন্দ্ব, আকীদাগত দ্বন্দ্ব। যারা শিরেক করেছে, কুফর করেছে, ইসলামের বিরোধিতা করেছে, আমরা তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি, আমাদের মাহফিল বন্ধ করা হতো। কিন্তু আজকে যারা পোস্টার ছিঁড়ে ফেলতেছে, এরা ক্ষমতায় গেলে তো দেখা যায় এরাও অন্যদের মাহফিল বন্ধ করবে। রাজনীতির মূল হচ্ছে ট্রাস্ট এবং ট্রান্সপারেন্সি, সততা আর স্বচ্ছতা। যাদের কাজে কর্মে এখনই সততা নাই, স্বচ্ছতা নাই, আমানতদারি নাই, তো তারা দায়িত্ব পেলে কি রকম হিংস্র হবে। আহলুস সুন্নাহ জামাতের হকপন্থী আলেম ওলামা পীর মাশায়েখকে তো বোঝা যায় মাঠেই নামতে দিবে না। আমি কি বার্তা দিয়েছি বুঝতে পেরেছেন? জ্ঞানবানদের জন্য এতটুকু যথেষ্ট। পোস্টারগুলো যারা ছিঁড়ছ, আল্লাহর ওয়াস্তে বলে দিলাম, আল্লাহর কাছে তওবা করো, নতুবা আল্লাহর আল্লাহ আজ্জা ওয়া জাল্লার কসম করে বলছো, এই হাতগুলোতে পচন ধরবে ইনশাআল্লাহ। তে মাহফিলে দুই ধরনের শয়তানি বেজার, জিন শয়তানও বেজার, মানুষ শয়তানও বেজার। আমরা কোনো শয়তানকে সুযোগ দিব না। দিব? শয়তান তো ওয়াসওয়াসা দিবে, শয়তানের প্রজেক্ট চলতেছে, আপনাদের মুনাজাতের আগে উঠানো যায় কিনা চেষ্টা করবে। আমরা ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে চপেটা ঘাত করতে চাই। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখা।
রিসালাত, হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম কাছাড়বাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আগমন তো হয়ে গেছে, এখন গমন। প্রিয় বন্ধুগণ, আসুন তিলাওয়াতের মাধ্যমে আলোচনায় প্রবেশ করছি। আমার সঙ্গে আপনারাও পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। মান খাশিয়ার রহমানা বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনীব। আল্লাহ তাআলা বলেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, আই কুররিবাতিল জান্নাতু লিল মুত্তাকিনা ইয়াউমাল কিয়ামাতি গায়রা বাঈদ। কাল কিয়ামতের দিন মুত্তাকি বান্দাদের জন্য আল্লাহর জান্নাতকে নিকটবর্তী করা হবে। কত নিকটে? গায়রা বাঈদ, জিরো ডিস্টেন্স, অর্থাৎ মুত্তাকি আর জান্নাতের মাঝখানে কোনো দূরত্ব থাকবে না। বলেন সুবহানাল্লাহ। কোনো দূরত্ব থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? এরা এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, হাদা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। এই প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছিল দুনিয়ায়, কিয়ামতের দিন বলা হবে মুত্তাকিদেরকে, তোমাদেরকে এই সব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল দুনিয়ায়, তোমাদের প্রত্যেক সেই ব্যক্তিকে যে কিনা আওয়াব এবং হাফিজ, অর্থাৎ আল্লাহ অভিমুখী এবং আল্লাহর বিধানগুলোকে সংরক্ষণকারী। সুবহানাল্লাহ। এই লোকগুলো কারা? মান খাশিয়ার রহমান বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনীব। যারা না দেখে রহমানকে, আল্লাহকে ভয় করেছে এবং আল্লাহর কাছে উপস্থিত হয়েছে একটি পরিশুদ্ধ পবিত্র আনুগত্যশীল অন্তর নিয়ে, বলেন সুবহানাল্লাহ। এই মানুষগুলো হচ্ছে উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ মানুষ, সুবহানাল্লাহ বলেন। এরা হচ্ছে ইমানদার, এরা সৎকর্মশীল, এরা বেহেশতে যেতে এদের কোনো দেরি হবে না, হিসাব দিবে আর জান্নাতে ঢুকবে, সুবহানাল্লাহ বলেন। আমরা এইরকম সুপার ক্লাস মুসলিম হতে চাই? বেহেশত চান? একটি কথা তো হৃদয়ের পাতায় লিখে ফেলতে পারেন, আল্লাহর হাবিবের প্রত্যেক উম্মত ইমানদার, যত বড় গুনাহগার হোক সে কোনো একদিন বেহেশতে যাবে, যদি তার ইমানে ত্রুটি না থাকে, আমল যদি নাও থাকে, গুনাহের বোঝাও থাকে, তওবা করার সুযোগ নাও হয়, সে যদি কালেমায় বিশ্বাসী হয়, রসুল্লাহর উম্মত হয়, কাফের মুশরিক না হয়, যত গুনাহ থাক কোনো একদিন সে শাস্তি পাওয়ার পরে হলেও বেহেশতে যাবে, বলেন সুবহানাল্লাহ। এ বিশ্বাস আছে? তাহলে বোঝা যাচ্ছে রসুল্লাহর উম্মত দুইভাবে বেহেশতে যাবে, একদল বিনা আযাবে, আরেক দল আযাবের পরে। আমরা কোনটায় থাকতে চাই?
ফার্স্ট চান্সে না সেকেন্ড চান্সে? আপনাদের মধ্যে ভ্রমণ বিলাসী থাকতে পারে যে বেহেশত তো পাবই, তাকে জাহান্নামটা একটু ঘুরে ফিরে দেখে নিলাম, এই শখ আছে কারো? না ফার্স্ট চান্সে বেহেশত চাই, বিনা যাবে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, রসুলুল্লাহর উম্মতের জন্যই তো বেহেশত তৈরি করছেন আল্লাহ। আল্লাহর হাবিবের উম্মত যতক্ষণ বেহেশতে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত এক লক্ষাধিক পয়গম্বরের উম্মতদের কেউ বেহেশতে ঢুকার পারমিশন পাবে না বলেন সুবহানাল্লাহ। কথাটি আমি কোরআন শরীফ থেকে প্রমাণ দিচ্ছি। আপনারা জানেন বিশ্ব ইতিহাসের সবচেয়ে আশ্চর্য ঘটনা ঘটেছে দেড় হাজার বছর আগে মেরাজের রাতে, ঠিক না? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে রজবের সাতাইশ তারিখ দিবাগত রাতে আরশুল্লাহিল আজিমে যে আমার আল্লাহ দিদার লাভ করেছেন, আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছেন। আমরা বিশ্বাস করি রসুল্লাহর মেরাজ জাগ্রত অবস্থায় হয়েছে, এই কথা যারা বিশ্বাস করে না তারা মুসলমান হতে পারে না। পারে? আমাদের মধ্যে দেশে কিছু স্কলার আছে, টেলিমৌলবী, ওনারা মাঠে নাই, টেলিভিশনে আছে। কোথায় আছে? বিশাল মহিলাদের মতো ঘোমটা মাথায়, প্রত্যেকে শায়েখ, প্রত্যেকে কি শায়েখ। রজব মাস আসলেই মেরাজের বিরুদ্ধে তারা অপপ্রচার করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন তবে আল্লাহকে দেখেন নাই। মনে রাখবেন, ফতুয়া দেওয়ার কিছু নিয়ম আছে। দুই একটা কিতাবের কোনো মত থাকলেই ফতুয়া দেওয়া যায় না। ফতুয়া হতে হয় গ্রহণযোগ্য মতের উপর। ফতুয়া ডিপার্টমেন্টে যে কিতাবটা পড়ানো হয় শারহু উকুদি রাসমিল মুফতি, সেখানে নিয়ম লেখা আছে আল ফতোয়া আলা কওলি গায়রের রাজে হারাম। যে মতটা গ্রহণযোগ্য নয় ওই মতে ফতুয়া দেওয়া হারাম। এখন তারা দুই একটা কিতাব থেকে মত উল্লেখ করে, কিন্তু মতটা গ্রহণযোগ্য নয়, অগ্রহণযোগ্য। গ্রহণযোগ্য মত কি? রাসূলুল্লাহ আল্লাহকে দেখেছেন, সুবহানাল্লাহ। মোল্লা আলী কারি রহমতুল্লাহ মিরকাতে লেখেন, ওয়াল হাসিলু আন্নার রাজিহা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু লাইলাতাল মি'রাজ বিআইনাই রাসিহি। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সমস্ত মুহাদ্দিস মুজতাহিদ একমত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে মেরাজের রাতে ধুলক বুলক ছাড়িয়ে জাগ্রত অবস্থায় আল্লাহর আরশে আজিমে যে কপালের দুই চক্ষু দিয়ে আল্লাহকে দেখেছেন।
আল্লাহ তার হাবিবের মাঝখানে দূরত্ব কতটুক ছিল? ফাদানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। রাসূলুল্লাহ যখন আরশে আজিমে পৌঁছলেন, আল্লাহ নূরের ঝালওয়া রাসূলুল্লাহর কাছে চলে আসলো। দানা ফাতাদাল্লাহ, আরো কাছে আসলো। আল্লাহ তার হাবিবের মাঝখানে দূরত্ব ছিল কাবা কাউসাইন, ইমাম কুরতুবির মতে মাত্র এক হাত। সেখানে জিবরিলও যেতে পারে নাই। আল্লাহ জিবরিলকে সেখানে পৌঁছতে দেন নাই, আল্লাহ সরাসরি রাসূলুল্লাহর সাথে কথা বলেছেন। আমরা জানি জিবরিলের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে যা কিছু আল্লাহর হাবিবের কাছে এসেছে সেটা তো তিরিশ পারা কোরআন। কিন্তু আরশে আজিমে যেখানে জিবরিলও যেতে পারে নাই, সেখানে আল্লাহ তার হাবিবের সঙ্গে কি কথা বলেছেন শুনতে মন চায় নাকি? পৃথিবীর প্রখ্যাত চারটা তফসিরে আমি দেখেছি, তাফসির নাসাফি, তাফসিরে কুরতুবী, তাফসির মাফাতিহুল গায়েব, তাফসির ইবনু কাসির। চারটি বিশ্বের সেরা তফসিরের কিতাবে এসেছে আল্লাহ তার হাবিবের সঙ্গে যে কথাগুলো আরশে আজিমে বলেছেন তার মধ্যে উল্লেখযোগ্য কথা ছিল, আল্লাহ আপন হাবিবকে আরশে আজিমে দাওয়াত দিয়ে আপন হাবিবকে সামনে রেখে ঘোষণা দিলেন, ইন্নাল জান্নাতা মুহাররামাতুন আলাল আম্বিয়া হাত্তা তাদখুলাহা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মাতুকা। আল্লাহ ডেকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লক্ষাধিক পয়গম্বরের জন্য আমার জান্নাতে প্রবেশ নিষিদ্ধ থাকবে যতক্ষণ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে প্রবেশ না করবেন। আর লক্ষাধিক পয়গম্বরের উম্মতদের জন্য জান্নাত প্রবেশ হারাম থাকবে যতক্ষণ না আপনার পেয়ারা উম্মত উম্মতে মুহাম্মদি জান্নাতে না ঢুকবে। সে জান্নাত আমাদের জন্যই। যদি ঈমান থাকে জান্নাত অবশ্যই পাবো, কিন্তু শর্ত হচ্ছে ঈমান থাকলে জান্নাত আছে, সেকেন্ড চান্সে। ঈমানের সাথে যখন সৎকর্ম থাকবে তখন আপনি জান্নাত পাবেন ফার্স্ট চান্সে। আমরা কোন চান্সে চাই? তাহলে আমাদের শুধু মমিন আর মুসলিম হলে হবে না, মুত্তাকি হতে হবে। বলেন সুবহানাল্লাহ।
আলোচনার বিষয়বস্তুটা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। কাল কিয়ামতের দিন রাসূলুল্লাহর উম্মতের মধ্যে যারা মুত্তাকি তাদের জন্য বেহেশতকে নিকটে আনা হবে। কত কাছে? গায়রা বাঈদ, জিরো ডিস্টেন্স। মুত্তাকি আর বেহেশতের মাঝখানে কোনো দূরত্ব থাকবে না। মুত্তাকিরা হিসাব দিবে, চোখের পলকে আল্লাহর জান্নাতে ঢুকবে। মুত্তাকি হতে চান? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের অন্যত্র বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুনা তাজরি মিন তাহতিহাল আনহারু উকুলুহা দাইমুন ওয়া জিল্লুহা তিলকা উকবাল্লাযীনা ইত্তাকাউ ওয়া উকবাল কাফিরিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই জান্নাত যে জান্নাতের ওয়াদা করা হয়েছে মুত্তাকিদের জন্য, মুত্তাকিরা যেই জান্নাত অবশ্যই পাবে, সেই জান্নাতের নিচ দিয়ে স্বচ্ছ পানির ফোয়ারা প্রবাহিত আছে। সুবহানাল্লাহ। সেই জান্নাতের খাদ্যটাও চিরস্থায়ী, তার ছায়াটাও চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলেন। ছায়া চিরস্থায়ী এটা তো বুঝেন, খাদ্য চিরস্থায়ী তার মানে কি? ব্যাখ্যা আছে না? আপনার পকেটে যদি দশ কোটি টাকাও থাকে এখন, যা খেতে মন চায় চাওয়া মাত্র পাওয়া, এটা সম্ভব? এখন এখন টাঙ্গাইলের গরম চমচম খেতে মন চায়, টাকা আছে দশ কোটি, সম্ভব? কাছে যে কুমিল্লা গরম রসমালাই, তাও কি সম্ভব? এখন সম্ভব? মুক্তাগাছার মনটা। প্রিয় ভাইরা, বেহেশত হচ্ছে এমন জায়গা চাওয়া মাত্র পাওয়া। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বিন মাসউদকে লক্ষ্য করে বলেছেন, ইন্নাকা লাতাশতাহি তায়রা ফিল জান্নাতি ফায়াখিররা বাইনা ইয়াদাকা ইয়াদাইকা মাশউইয়া। আব্দুল্লাহ বিন মাসউদ, তুমি যদি জান্নাতে তোমার পাখি খেতে মন চায়, মনে জাগবে, মুখে বলার দরকার হবে না, জান্নাতের উড়ন্ত পাখি ভুনা হয়ে তোমার কাছে চলে আসবে। চাওয়া মাত্র পাওয়া। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য বেহেশতের খাদ্যকে বলা হয়েছে চিরস্থায়ী। ওখানে ভাইরাস নাই, ব্যাকটেরিয়া নাই, কোনোদিন খাদ্য পচবে না। সুবহানাল্লাহ। খাদ্যকে আপনার কাছে ট্রান্সপোর্ট করার কোনো দরকার হবে না, মনে চাইলেই থোকায় থোকায় ফল, ভুনা গোশত আপনার কাছে চলে আসবে। বেহেশতের নহরগুলো আপনার নিয়ন্ত্রিত থাকবে, আপনি যেখানে মন চায় নহরগুলোকে নিয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ। সে জান্নাত হচ্ছে মুত্তাকিদের জন্য, বলেন সুবহানাল্লাহ। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন, আমার বান্দারা, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমরা তোমাদের রবের জান্নাত আর ক্ষমার দিকে দৌড়াও। সুবহানাল্লাহ। মুসারা, প্রতিযোগিতা। আমার বান্দারা আমার জান্নাত আমার ক্ষমার দিকে প্রতিযোগিতার ভিত্তিতে দৌড়াও। কে বলছেন? আপনারাও দৌড়ান নোটের পিছে, চাকরি, ব্যবসা, নোট, এগুলোর পিছে দৌড়ান। এটা যতটুক প্রয়োজন লাগবে ততটুক, কিন্তু আসল চাওয়া পাওয়া হবে আখেরাত এবং আল্লাহর জান্নাত এবং মাগফিরাত, ঠিক কিনা বলেন? এই জান্নাতটা মুত্তাকিদের জন্য, বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীমের অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানব জাতিকে বলুন, এই দুনিয়ায় যত সম্পদ আছে, বিত্ত বৈভব আছে, টাকা আছে, পয়সা আছে, আছে না? কথা বলে না। কি কি আছে তাও আল্লাহ বলে দিয়েছেন আগের আয়াতে কি কি আছে। আমি বলি, আপনি গণনা করেন। আল্লাহ পাক বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। কয়টা জিনিস গণনা করেন? আল্লাহ বলেন মানুষের জন্য সুশোভিত করা হয়েছে নারীর প্রতি আকর্ষণ। আছে আকর্ষণ? যুবকরা বলবে বিয়েই তো করি নাই। মায়ের প্রতি আছে না, বোনের প্রতি, খালার প্রতি, ফুফুর প্রতি, সবই তো নারী। আল্লাহ বলেন মানুষের জন্য চিত্তাকর্ষক করা হয়েছে, সুশোভিত করা হয়েছে নারীর প্রতি ভালোবাসা, সন্তানদের প্রতি টান। ওয়াল কানাতিরিল মুকান্তারা, কারি কারি সোনা রূপা। কতটুক সোনা রূপা? কেন্তার কাকে বলে? এক লক্ষ স্বর্ণ মুদ্রাকে আরবিতে বলা হয় কেন্তার। কত? আপনি চিন্তাও করতে পারবেন না, দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনে যে জিনিসগুলোকে মানব সম্পদ হিসেবে কারেন্সি নির্ধারণ করছেন, আজ অবধি মানুষ সেটাকে কারেন্সি হিসেবে বাদ দিতে পারে না। সারা দুনিয়ার ব্যাংকিং স্বর্ণের উপর নির্ভরশীল, ঠিক না? কথা বলেন।